আমি একবার দেখলাম, সম্ভবত ইব্রাহিম আলাইহিস সালাম কোন একটা কেতাবের মধ্যে নাম মনে নাই, যাচ্ছেন রাস্তা দিয়ে, হঠাৎ করে একটা কালো কুৎসিত কুকুর তার সামনে পড়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম কুকুরটাকে দেখে নাক ছিটকালেন, সঙ্গে সঙ্গে কুকুরের জবান খুলে গেল। ইব্রাহিম, আপনি আমারে দেখে নাক ছিটকালেন কেন? তোমার মতো কুকুর, কালো কুকুর আমি দেখি নাই। তিনি বললেন, আমি কি আমার ইচ্ছায় হয়েছে নাকি আমার মালিকের ইচ্ছায় হয়েছি? সুবহানাল্লাহ বলেন। সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালামের জ্ঞান ফুরে গেল, সেজদায় পড়ে গেলেন আর বললেন, রব্বুল আলামিন, আমার ভুল হয়েছে, আমি আমার তোমার সৃষ্টিকে অবজ্ঞা করে আমি কথা বলেছি। এজন্য আল্লাহ রব্বুল আলামিন তাকে এখান থেকে শিক্ষা দিয়ে দিলেন। এজন্য আপনার সন্তানকে বুঝাবেন, কাউকে যেন অবজ্ঞা করে কথা বলো না, যে যত ছোটই কর্ম করুক না কেন তারপরেও অবজ্ঞা করে কোনো ব্যক্তিকে কথা বলা যাবে না, ঠিক না? একই মূর্তি কি আপনার সুইপার দুপুরবেলা পরিষ্কার করতেছে টয়লেট, টয়লেট পরিষ্কার করে খাবার দাবার করে ঘুমাইছে, বসে থেকে ঘুমাইতেছে, কিন্তু ওর কাজ ইচ্ছা হচ্ছে না। তখন সুইপার বলতেছে, মন একা একাই করতেছে, মন এখনো সময় আছে, কাজ কর, কাজ কর, কাজ কর, যদি কাজ না করস তোকে এমন কর্মের মধ্যে নেব যেই কর্মের কোনো মূল্য নাই। তখন বাড়িওয়ালা শুনে বলছে, সুইপার, এর সাথে নিম্ন কাজ আর কি আছে? সুইপার তখন বলতেছে, আছে বাবু, এর চেয়ে নিকৃষ্ট কাজ আছে। কি কাজ? আমরা তো এটাকে সবচেয়ে নিকৃষ্ট কাজ মনে করি। সুইপার এবার বলছে, বাবু শোনেন, কার মধ্যে কত দামি কথা থাকে এটা বংশমর্যাদার সাথে যুক্ত নয়, কথা ঠিক কিনা? আল্লাহ কাকে কোন কথা দিয়ে শিক্ষা দেন। তখন বলতেছে, আমি যে কাজ করতেছি এটা আমার পরিশ্রম, আমার কর্ম। এর চাইতে নিকৃষ্ট কর্ম হলো চুরি করা, মানুষের সম্পদ ডাকাত দেওয়া, চুরি করে খাওয়া। কারণ আমি সুইপারগিরি করে যে অর্থটা পাচ্ছি এটা আমার হালাল অর্থ, রিজিক হালাল। কিন্তু যারা চুরি করে খাচ্ছে, ও যদি মুসলমানও হয়, ও যদি ব্যারিস্টারের ছেলেও হয়, যদি চোর হয়, মানুষ চেনার আগ পর্যন্ত একটা মুসি গিয়েও থাপ্পড় মারবে, ঠিক কিনা বলেন? একটা মেটেল বাবা যাই বলেন, ক্ষুদ্র নিগোষ্ঠীরাও যদি তাকে দেখে, সেও যা একটা কান ধরে টান মারবে, ঠিক কিনা? ও মুসলমানের ছেলে না হিন্দুর ছেলে এটা পরে দেখবে, ও আগে চুরি করেছে, কর্ম অনুযায়ী তাকে পেটন দিবে, কথা ঠিক কিনা বলেন? এজন্য কোন ব্যক্তিকে অবজ্ঞা করে কথা বলা যাবে না। শেষ কথা হলো, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, আর জমিনে দম্ভ ভরে চলো না, জমিনে এমন ভাবে চলো না, ভাব দেখায় চলো না। এক কথা বলছে এখানে, ভাব দেখায়ও না জমিনে, তুমি যা আছে ওই সলিমুদ্দিন ছেলেরও তাই আছে, কথা ঠিক কিনা বলেন? এ জমিনে তুমি কিছুই নিয়ে আসতে পারো না, আনছি কি? সেদিন এক গাঁজাখোর হুজুর মনে হয়, আমার মনে হলো, সে ওয়াজ করতেছে, আল্লাহ রাসূল পৃথিবীতে আসছে, তার জন্মটাই ছিল ভিন্ন। আসলে আমরাও জানি জন্মটা ভিন্ন ছিল। কি বলছে আসে জানেন? আল্লাহ রাসূল জন্ম নিয়েছে, মায়ের পেট থেকে সে ল্যাংটা হয়ে আসে নাই, কাপড় নিয়ে আসছে।
শুনতেন কখনো? কি আশ্চর্য, মায়ের পেট থেকে রাসূল জন্ম নিয়ে কাপড় নিয়ে আসছে, অন্তত তিনি তার লজ্জাস্থান ঢাকার মতো একটা কাপড় নিয়ে মায়ের পেট থেকে আসছে। আপনার জীবনে শুনেছেন এরকম? শুনেছেন? আর আমাদের দেশের ওই মানের কিছু শ্রোতারা আছে, তারা কয় সুবহানাল্লাহ, এই হুজুর তো বড় রে, যার জীবনে কোনোদিন শুনি নাই। হুজুর বলল, হুজুর নাকি আমাদের নবী নাকি জন্ম নিয়েছে মায়ের পেট থেকে প্যান নিয়ে এসে, নাউজুবিল্লাহ বলেন। এরকম কি শুনেছেন কখনো? গাঁজা খড়ি কথা এগুলো। আমার বন্ধুগণ, এজন্য কোন জমিনে কখনো তুমি ভাব দেখায় চলো না। সেদিন একটা ছেলে দেখলাম আমার চোখের সামনে লাইভে দিছে, পিছনে আর এক বন্ধু লাইভ দিছে, আর এক বন্ধু হুন্ডা চালাচ্ছে, যেভাবে চালায় না দেখেন না, খুব ভাব নিয়ে চালাইতেছে। তো আর এক বন্ধু পিছন থেকে লাইভ, ওর লাইভ থেকে আমি দেখলাম লাস্টে ছেলেটা এমন ভাবেই কাজ করলো, অহংকারে বশত করতে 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 আসতেছে, 10 টাকা আলা ডিস্ট্রিক্ট গাড়ি আসতেছে, চোখের সামনে দেখা গেল। এইভাবে যখন কাত হতে হতে গাড়ি সেই সামনে চলে গেছে, ও গাড়িটা এক সাইড থেকে আমাদের একটা গালি মারছে, গালি মারলে ও মনে হয় ভয় পেয়ে গেছে। ভয় পেলে, কারণ এই সমস্ত বান্দররা যখন গাড়ি চালায় ওই টাকালারা দেখে মন খারাপ করে, ঠিক না বলেন? তো একটু ভয় টয় দেখান। তো ওই লোকটা হয়তো গাড়িটা একটু মোচড় মারছে, মোচড় মারার সাথে এই ব্যক্তি এবার করতে করতে এমন ভাবে ডান সাইডে পড়ে গেল, পড়ে ঠিক 10 চাকার পিছনে 2 চাকার নিচে পড়ে গেল, অল্পটি চোখের সামনে ভেনিস। লাইটটা দেখালো তার পিছনের বন্ধু যে তাকে ভিডিও করতেছে, মানে এটা হলো টিকটকে দেবে, টিকটকে এনার্জি, টিকটক ভাইরাস ধরছে না এখন অনেকে। ভালো ভালো ভদ্র ভদ্র মেয়ের স্ত্রীকে, ভাইদের স্ত্রীকে, মেয়েকে টিকটক করায়, ঘরের মধ্যে টিকটক করায়, এগুলো ছেড়ে দেয়, নাউজুবিল্লাহ বলেন। সম্মানিত হাজির, এই জন্য জমিনে যখন চলবেন অত ভাব নিয়ে চলা যাবে না, আপনি কিছুই নিয়ে আসেন নাই, মায়ের পেট থেকে খালি হয়ে আসছেন। আল্লাহ আমাদের সকলকে এই 8টা উপদেশ সঠিকভাবে আমাদের সন্তানকে দিয়ে জীবনটা যেন জান্নাতে জীবন গঠন করতে পারে, বলেন আমিন।